আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। এই যে গরমকাল যখন আসে, গরমের তীব্রতা যখন বেড়ে যায়, এই সময় আমাদের করণীয় কি? এই ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কি শিক্ষা দিয়েছে? এই মুহূর্তে কোরআন এবং সুন্নাহর আলোকে আমাদের কি করা উচিত, কি পদক্ষেপ নেওয়া উচিত এবং কি দৃষ্টিভঙ্গি লালন করা উচিত, এটা সম্পর্কে আজকে সংক্ষেপে কিছু মোজাকারা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ যেন সহি বলার, সহজভাবে বলার তৌফিক দান করেন। প্রথম কথা হলো এই, যখন গরমের তীব্রতা বেড়ে যায়, যখন প্রচণ্ড গরম বেড়ে যায়, তখন আমাদেরকে বুঝতে হবে, বিশ্বাস করতে হবে যে এই গরমের তীব্রতা যেটা আমরা পাচ্ছি, অনুভব করছি, এটা জাহান্নামেরই তীব্রতার অংশ, এটা জাহান্নামেরই তীব্রতার অংশ। সুতরাং এই তীব্রতাই যদি আমি সহ্য করতে না পারি, তাহলে জাহান্নামের তীব্রতা আমি কিভাবে সহ্য করব? এই অনুভূতি আমাদের অন্তরে জাগ্রত করা উচিত। সহিহ বুখারীর হাদিস, পাঁচশো সাঁইত্রিশ নম্বর হাদিস, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইশতাকাতিন নারু ইলা রাব্বিহা ফাকালাত ইয়া রব আকালাত বা'দি বা'দা ফাআদিনা লাহা বিনাফাসাইন নাফাসিন ফিশ শিতা ওয়া নাফাসিন ফিস সাইফ নাফাসিন ফিশ শিতা ওয়া নাফাসিন ফিস সাইফ ফাআশাদ্দু মা তাজিদুনা মিনাল হার ওয়া আশাদ্দু মা তাজিদুনা মিনাজ জামহারির। এই হলো হাদিস। হাদিসটার অর্থ হলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইশতাকাতিন নারু ইলা রাব্বিহা, আল্লাহ এবং তার রাসূল যা বলবেন, যেই কথা বলেছেন, সেটার প্রতি আমার বুঝে আসুক না আসুক, সেটার প্রতি ঈমান রাখা, এটার নামই ঈমান বিল গায়েব। এটার নাম হলো গায়েবের প্রতি ঈমান। তো আল্লাহ রাসূল বলছেন, জাহান্নামের আগুন প্রতিপালকের কাছে, আল্লাহর কাছে শেকায়েত করলো, অভিযোগ করলো, ইয়া রব আকালা বাদি বাদা, আমার এক অংশ আরেক অংশকে গ্রাস করে ফেলছে, আমার এক অংশ তো আরেক অংশকে খেয়ে ফেলছে। মানে আযাবের তীব্রতা এত বেশি ছিল, আগুনের তীব্রতা এত বেশি ছিল, জাহান্নামের আগুন পর্যন্ত আল্লাহর কাছে শেকায়েত করেছে, এ আমার প্রতিপালক, আমার এক অংশ তো আরেক অংশকে গ্রাস করে ফেলছে।
তখন ফাআদিনা লাহা বিনাফাসাইন নাফাসিন ফিশ শিতা ওয়া নাফাসিন ফিস সাইফ, তখন আল্লাহ তাআলা জাহান্নামের আগুনকে অনুমতি দিলেন যে তুমি দুইটা নিঃশ্বাস ছাড়বে, দুইটা নিঃশ্বাস ছাড়বে, একটা হলো গরমকালে আরেকটা হলো শীতকালে, একটা হলো গরমকালে আরেকটা হলো শীতকালে, তুমি দুইটা নিঃশ্বাস ছাড়বে। জাহান্নামের আগুনের মধ্যে যেরকম গরমের শাস্তিও রয়েছে, ঠিক তদ্রূপ ঠান্ডার শাস্তিও রয়েছে। তো আল্লাহ রাসূল বলেন, ফাআশাদ্দু মা তাজিদুনা মিনাল হার ওয়া আশাদ্দু মা তাজিদুনা মিনাজ জামহারির। সুতরাং যখন তোমরা প্রচণ্ড গরম অনুভব করো, গরমের তীব্রতা যখন তোমরা অনুভব করো, মনে রেখো এটা জাহান্নামেরই তীব্রতা থেকে আসে, এটা জাহান্নামের উত্তাপ থেকেই আসে, জাহান্নামেরই তীব্রতা থেকে সেটা তোমাদের কাছে আসে। আর যখন তোমরা প্রচণ্ড ঠান্ডা অনুভব করো, সেটা জাহান্নামের শীতলতা থেকেই তোমাদের কাছে আসে। এই হলো হাদিস। এই হাদিসের মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বললেন, আমাদের জন্য অনেক শিক্ষা রয়েছে, অনেক শিক্ষা। একটা বড় শিক্ষা যেটা, যে আল্লাহ রসুল বলছেন, এই যে গরমের তীব্রতা যখন বেড়ে যায়, প্রচণ্ড গরমে আমরা হাঁসফাঁস করতে থাকি, এই গরমের তীব্রতা এটা জাহান্নামের উত্তাপ থেকে আসে, জাহান্নামের নিঃশ্বাসের কারণে আসে। তাহলে জাহান্নামের একটু নিঃশ্বাসেই যদি আমাদের এই অবস্থা হয়, আমাদের আমাদের যদি জীবন এরকম অস্থির হয়ে যায়, কঠিন হয়ে যায়, তাহলে আল্লাহ না করুক, আল্লাহ না করুক, যদি সেই জাহান্নামের আগুনে আমাদেরকে পতিত হতে হয়, তাহলে আমাদের কি পরিণতি হবে, কি দশা হবে, কি হালত হবে, কি অবস্থা হবে। এই জন্য প্রচণ্ড প্রচণ্ড গরম যখন বেড়ে যায়, তখন আমাদের অন্তরে জাহান্নামের কথা স্মরণ হওয়া উচিত, জাহান্নামের তীব্রতার কথা স্মরণ করা উচিত এবং জাহান্নামের আগুন থেকে আল্লাহর কাছে পানা চাওয়া উচিত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে, পুরো মুসলিম উম্মাহকে, আল্লাহ সমগ্র মানুষকে আল্লাহ জাহান্নামের আগুন থেকে হেফাজত করে। এটা হলো প্রথম কথা। দ্বিতীয় কথা হলো এই দ্বিতীয় কথা হলো এই আমরা জানি এই প্রচণ্ড গরমের মধ্যে এরকম বহুত মানুষ আছে, বহুত মানুষ আছে যাদের থেকে আল্লাহ আমাদেরকে ভালো অবস্থায় রেখেছে, ভালো অবস্থায় রেখেছেন। বহুত মানুষ আছে যারা মাথা গুঁজার ঠাঁই নাই, সরাসরি রোদ তাদের গায়ে লাগছে, এরকম আমাদের সমাজে আছে না? বহুত মানুষ আছে। আমার মাথা গোঁজার ঠাঁই আছে, ঘরবাড়ি আছে, কিন্তু বিদ্যুৎ নাই। গ্রামগঞ্জের বিভিন্ন এলাকায় বিদ্যুৎ নাই, বিদ্যুৎ থাকে না। কিন্তু আমাদের এখানে বিদ্যুতের আল্লাহর রহমতে ভালো ব্যবস্থা আছে। আবার অনেকের বিদ্যুতের ব্যবস্থা আছে কিন্তু জেনারেটরের ব্যবস্থা নাই। তা আমাদের বিদ্যুৎ চলে গেলেও দেখা যায় জেনারেটরের মাধ্যমে আমরা আবারও শান্তি লাভ করি।
আবার অনেকের জেনারেটরের ব্যবস্থা আছে, বিদ্যুতের ব্যবস্থা আছে, কিন্তু ঘরের মধ্যে এসি নাই। কিন্তু আমাদের অনেককে আল্লাহ তাআলা এমন রেখেছেন, ঘরের মধ্যে এসির ব্যবস্থা করে দিয়েছে। এই মসজিদের মধ্যে আল্লাহ এসির ব্যবস্থা করেছেন। এই যে আল্লাহ তাআলা গরমের সময় কিছু মানুষ কষ্ট পাচ্ছে, সেই তুলনায় আল্লাহ যে আমাদেরকে ভালো রেখেছেন, আমাদেরকে যে ভালো অবস্থায় রেখেছেন, এই জন্য আমাদের কাজ হলো সেই আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করা, আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করা এবং যে আল্লাহ আমাদেরকে নিয়ামত দান করলেন সেই আল্লাহর অনুগত থাকা। এই কথা আল্লাহ কোরআনে বলেছেন, সূরাতুন নাহাল একাশি নম্বর আয়াত, আল্লাহু জাআলা লাকুম মিম্মা খালাকা জিলালা ওয়া জাআলা লাকুম মিনাল জিবালি আকনানা ওয়া জাআলা লাকুম সারাবিলা তাকিকুমুল হার ওয়া সারাবিলা তাকিকুম বা'সাকুম কাযালিকা ইউতিম্মু নি'মাতাহু আলাইকুম লাআল্লাকুম তুসলিমুন। আল্লাহ বলছেন, আল্লাহু জাআলা লাকুম মিম্মা খালাকা জিলালা, আল্লাহ তোমাদের জন্য তার সৃষ্টিরাজির মধ্যে থেকে বিভিন্ন ছায়ার ব্যবস্থা করে দিয়েছে। আল্লাহ তাআলা কখনো মেঘ দিয়ে ছায়া দেন, গাছের মাধ্যমে, গাছপালার মাধ্যমে ছায়া দেন, ঘরবাড়ির মাধ্যমে আল্লাহ আমাদেরকে ছায়ার মধ্যে রাখেন। আল্লাহ তাআলা পাহাড় পর্বতের মধ্যে ছায়া দান করেন। ছায়ার ব্যবস্থা আল্লাহ রেখেছেন কিনা? ওয়াজআলা লাকুম মিনাল জিবালি আকনানা, পাহাড় পর্বতের মধ্যে আল্লাহ তোমাদের জন্য আশ্রয়ের ব্যবস্থা করেছেন। যখন প্রচণ্ড বৃষ্টি হয় বা গরম পড়ে, তোমরা পাহাড়ের গুহায় গিয়ে আশ্রয় নাও। ওয়াজআলা লাকুম সারাবিলা তাকিকুমুল হার ওয়া সারাবিলা তাকিকুম বাসাকুম, আল্লাহ তাআলা তোমাদের জন্য এমন পোশাকের ব্যবস্থা করেছেন যেটা তোমাদেরকে গরম থেকে রক্ষা করে, এবং এমন পোশাকেরও আল্লাহ ব্যবস্থা করেছেন যেটা তোমাদেরকে যুদ্ধক্ষেত্রে রক্ষা করে। তো বিভিন্ন ভাবে আল্লাহ তাআলা গরম থেকে যে বান্দাকে রক্ষা করেন, সেই প্রয়োজনীয় উপকরণ সামানা যে আল্লাহ দান করেছেন, সেটা আল্লাহ আমাদের সামনে উল্লেখ করেছে। এখন তো আরো আধুনিক যুগ, আরো উন্নত ব্যবস্থা। তা আল্লাহ বলছেন, কাযালিকা ইউতিম্মু নি'মাতাহু আলাইকুম লাআল্লাকুম তুসলিমুন, এভাবেই তোমাদের উপর আল্লাহ তাআলা তার নিয়ামতকে দান করেন যাতে তোমরা আল্লাহর অনুগত বান্দা হয়ে যাও, যাতে তোমরা আল্লাহর অনুগত বান্দা হয়ে যাও। তো এই যে আল্লাহ তাআলা বহুত মানুষের মধ্যে আমাদেরকে ভালো রেখেছেন, এই প্রচণ্ড গরমের মধ্যে আল্লাহ তাআলা আমার জন্য যে তুলনামূলক ঠান্ডা এবং শীতলতার ব্যবস্থা করেছেন, এটা কার নিয়ামত? এটা আল্লাহর নিয়ামত। সুতরাং আমাদের দায়িত্ব এই নিয়ামতের উপর কার শুকর আদায় করা? আল্লাহর শুকর আদায় করা এবং সেই আল্লাহর অনুগত থাকার চেষ্টা করা। আল্লাহ আমাদের সবাইকে জীবনের সর্বক্ষেত্রে, জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত আমরা যেন আল্লাহর অনুগত বান্দা হতে পারি, অনুগত হয়ে থাকতে পারি, আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করে। তৃতীয় কথা হলো এই, প্রচণ্ড গরমের সময় গরমের তীব্রতা যখন বেড়ে যায়, তখন অনেক সময় আল্লাহর ইবাদত থেকে, আল্লাহর বিভিন্ন হুকুম থেকে, নামাজ থেকে এবং আরো বিভিন্ন হুকুম থেকে শয়তান আমাদেরকে ওয়াসওয়াসা দিবে, ওয়াসওয়াসা দিয়ে থাকে। কথার কথা, প্রচণ্ড গরম পড়েছে, অনেকেরই আল্লাহর রহমতে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে জামাতের সঙ্গে পড়ে, কিন্তু নফস এবং শয়তান ওয়াসওয়াসা দিবে। ঘরের অনেক মানুষ বা আশেপাশের মানুষ ওয়াসওয়াসা দিতে পারে যে গরমের মধ্যে দরকার নেই মসজিদে যাওয়ার, ঘরেই এই এসির মধ্যে ঠান্ডার মধ্যে নামাজ পড়ে নাও, একা একা নামাজ পড়ে নাও, ঘরের মধ্যে নামাজ পড়ে নাও, এই গরমের মধ্যে বের হওয়ার প্রয়োজন নাই, এরকম ওয়াসওয়াসা আসতে পারে। আমাদেরকে যেন গরমের প্রচণ্ডতা এবং তীব্রতা যেন আল্লাহর ইবাদত থেকে, আল্লাহর হুকুম থেকে, বিশেষত নামাজ থেকে যেন আমাদেরকে উদাসীন করতে না পারে। কারণ এই কি গরম, এটার থেকেও আরবের গরম আরো অনেক বেশি। আল্লাহ রাসূল সাহাবাদের যুগে যে গরম সেটা আরো অনেক বেশি ছিল। আরবের গরম আমরা যারা গিয়েছি দেখেছি না কেমন গরম, প্রচন্ড গরম, প্রচন্ড গরম। তো হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, সুনান আবু দাউদের হাদিস ছয়শো ষাট নম্বর হাদিস, আন আনাস রাদিয়াল্লাহু আনহু ক্বাল কুন্না নুসাল্লি মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি শিদ্দাতিল হার ফাইযা লাম ইয়াস্তাতি আহাদুনা আন ইয়াতামাক্কানা ওয়াজহুহু মিনাল আরদ বাসাতা রিদাআহু সুম্মা সাজাদা আলাইহি। আনাস রাদিয়াল্লাহু তাআলা বলছেন, যখন প্রচন্ড গরম পড়তো, প্রচন্ড গরম পড়তো, তখনও আমরা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে গিয়ে মসজিদে গিয়ে নামাজ পড়তাম। এমনকি এমনও হতো, এখন তো আমাদের নিচে টাইলস বিছানো আছে, ঠান্ডা, জমিন গরম হয়ে যেত, আমাদের কেউ কেউ এমন হালত হতো যে জমিনে মাথা রাখার মতো অবস্থা হতো না, তারপর আমরা সেটার উপরে চাদর বিছিয়ে দিয়ে আমরা সেটার উপরেই সেজদা দিতাম, সেটার উপর সেজদা দিতাম। এই ছিল সাহাবায়ে কেরামের আমল, এই ছিল সাহাবায়ে কেরামের অবস্থা। সেই তুলনায় এখন তো আমাদের অনেক উন্নত ব্যবস্থা, অনেক ভালো ব্যবস্থা। সুতরাং তৃতীয় যে কথা, এই গরমের তীব্রতা যেন আমাদেরকে আল্লাহর ইবাদত থেকে, আল্লাহর হুকুম থেকে, বিশেষত জামাতের সাথে নামাজ আদায় করা থেকে যেন গাফেল এবং উদাসীন করতে না পারে। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করে। চতুর্থ, গরমের সময় আরেকটা বড় একটা আমলের সুযোগ আল্লাহ তাআলা তৈরি করে দেয়। অনেক বড় আমল, অনেক বড় আমল, দেখতে ক্ষুদ্র হলেও এটার পরিণতি অনেক সুন্দর। যখন গরম বেড়ে যায়, আমরা জানি মানুষের পিপাসাও বেড়ে যায়, মানুষের তৃষ্ণা বেড়ে যায়। বিশেষ করে প্রচণ্ড গরমের সময় যারা রাস্তাঘাটে বের হয়, কাজকর্মে বের হয়, তারা অল্পতেই পিপাসার্ত হয়ে যায়, তৃষ্ণার্ত হয়ে যায়। গরমের কারণে তৃষ্ণা বেড়ে যায়, ঘন ঘন পানি পান করার প্রয়োজন দেখা দেয়। এই মুহূর্তে আমাদের যতটুকু সাধ্য হয়, যতটুকু সামর্থ্য হয়, আমরা একটু চেষ্টা করলেই, কথার কথা, আমি দশটা মানুষকে যদি নিয়ত করি যে আজকে আমি যখন রাস্তায় কোনো পথচারীকে দেখব, বা আমি কর্মস্থলে যাচ্ছি, বাসে করে যাচ্ছি বা কোনো যানবাহনে যাচ্ছি, সেখানে আমি একটু পানির বোতল নিয়ে নিলাম, পানির বোতল নিয়ে নিলাম, যখনই দেখব কেউ একটু গরমে কষ্ট পাচ্ছে, তৃষ্ণা পেয়েছে, আমি তাকে পানি পান করানোর চেষ্টা করি, পানি পান করানোর চেষ্টা করি। এটা কত বড় আমল, দেখতে অনেক ক্ষুদ্র মনে হলো অনেক বড় আমল। তিরমিজি শরীফের হাদিস দুই হাজার ছয়শো সতেরো নম্বর হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আইয়ুমা মুমিনিন আতআমা মুমিনান আলা জু' আতআমাহুল্লাহু তাআলা মিন সিমারিল জান্নাহ।
আল্লাহ রাসূল বলেন, যখন কোনো মুমিন আরেক মুমিনকে ক্ষুধার্ত দেখে তাকে যদি খাদ্য দান করে, খাবার খাওয়ায়, আল্লাহ তাআলা ওই মুমিনকে জান্নাতের ফল থেকে আল্লাহ খাদ্য দান করবে। ওয়াইয়ুমা মুমিনিন সাকা মুমিনান আলা যামা সাকাহুল্লাহু তাআলা মিনার রাহিকিল মাখতুম। আর যে ব্যক্তি কোনো মুমিনকে পিপাসার্ত দেখলো, পিপাসার্ত দেখে তার দিকে পানি এগিয়ে দিল, তাকে পানি পান করালো, আল্লাহ তাআলা ওই মুমিনকে কিয়ামতের দিন রাহিকুল মাখতুম, মোহরাঙ্কিত বিশুদ্ধ পানীয় থেকে আল্লাহ পানি পান করাবে। আমি আজকে এখানে একজনের পিপাসা দূর করব, আল্লাহ রাহিকুল মাখতুম থেকে আমাকে পানি পান করাবে। কত বড় নিয়ামত। এবং তিরমিজির একটা হাদিস আল্লাহ রাসূল বলেছেন, আফদালুস সাদাকাত সাকিউল মা, সবচেয়ে উত্তম দান হলো, সবচেয়ে উত্তম সদকা হলো মানুষকে পানি পান করা, মানুষকে পানি পান করান। এই জর্ডানে যখন আমি গিয়েছি গত বছর দেখেছি মসজিদে মসজিদে পানি পান করানোর ব্যবস্থা থাকে, ওটার উপরে এই হাদিসটা লেখা থাকে, আফদালুস সাদাকাত সাকিউল মা, সপ্তর সর্বোত্তম দান হলো মানুষকে পানি পান করা। তো অনেক মানুষই দেখা যায় ঠান্ডা পানির বোতল এনে মসজিদে যে নির্ধারিত জায়গা সেখানে রেখে দেয়, অনেক মানুষ সেখান থেকে পানি পান করে। তো এটা অনেক বড় ইবাদত। এবং আমরা জানি এই ঘটনা আমরা অনেকেই শুনেছি, সহিহ বুখারীর তিন হাজার তিনশো একুশ নম্বর হাদিস, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বাইনামা কালবুন ইয়াতুফু বিরাকিয়া কদ কাদা তাকতুলুহুল আতাশ ইয রাআতহু বাগিয়ুন মিন বাগায়া বানি ইসরাঈল। আল্লাহ রাসূল বলেন, তোমাদের অতীতে যে কওম অতিবাহিত হয়েছে তাদের একটা ঘটনা শোনাই। একবার এক কুকুর একটা কুয়ার পাশ দিয়ে ঘুরঘুর করছিল, তার প্রচণ্ড পিপাসা পেয়েছিল সেই কুকুরটার, সেজন্য কুয়ার পাশ দিয়ে সে ঘুরঘুর করছিল। হঠাৎ এক বেশ্যা নারী, বনি ইসরায়েলের এক বেশ্যা নারী সেই কুকুরটাকে দেখলো যে সে পিপাসার্ত। তো সে কি করলো, বেশ্যা নারী দেখেন কত খারাপ, ফানাজাআত মুকাহা ফাসাকাতহা, সে কি করলো, তার যে মোজা ছিল সে মোজাটা খুলে কুয়া থেকে পানি উঠিয়েছে, উঠিয়ে সেই কুকুরকে পানি পান করিয়েছে। আল্লাহ রসুল বলেন ফাগাফারাহাল্লাহু বি, শুধু এই আমলের উসিলায় আল্লাহ তাআলা সেই বেশ্যাকে মাফ করে দিয়েছে। শুধু এই আমলের উসিলায়। কাকে পান করাইছে? একটা কুকুরকে পানি পান করিয়েছে, সেজন্য আল্লাহ বেশ্যা নারীকে মাফ করে দিয়েছেন। তো কেউ যদি আশরাফুল মাখলুকাতকে, মানুষকে পানি পান করায়, তাহলে তার কি সওয়াব হবে? এই জন্য আমরা মানুষকে তো পানি পান করাবো যদি সম্ভব হয়, যে সমস্ত জীবজন্তু রাস্তাঘাটে থাকে যখন প্রচণ্ড গরম বেড়ে যায়, আমার যদি সুযোগ হয় সেগুলোকে একটু পানির ব্যবস্থা করলাম। আল্লাহ আমাদের সবাইকে আমলটা জিন্দা করার তৌফিক দান করেন। পঞ্চম, এই গরমের তীব্রতার সময় আরেকটা আরেকটা সোয়াবও আমাদের জন্য অর্জন করা সহজ। আমরা জানি যে প্রচণ্ড গরম এটা বেড়ে যাওয়ার একটা বড় কারণ এটাও যে গাছপালা কমে যাওয়া। গাছপালার সংখ্যা যখন কমে যায় গরমের তীব্রতাও বেড়ে যায়।
যখন গাছপালার সংখ্যা কমে যায় তখন উষ্ণতা বেড়ে যায়। এই জন্য আরও বিভিন্ন কারণে আরও বিভিন্ন উপকার আল্লাহ তাআলা গাছপালার মধ্যে রেখেছেন। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিসের মধ্যে আমাদেরকে বৃক্ষরোপণ, বৃক্ষের চারা রোপণ করার প্রতি আমাদেরকে উদ্বুদ্ধ করেছে, আমাদেরকে উদ্বুদ্ধ করেছেন। যেমন একটা হাদিস রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সহিহ বুখারীর দুই হাজার তিনশো বিশ নম্বর হাদিস, মা মিন মুসলিমিন ইয়াগরিসু গরসা, কোন মুসলমান যখন কোনো বৃক্ষের চারা রোপণ করে, ফাতাকুলু মিনহু তায়র আও ইনসান আও বাহিমা, কিন্তু ঘটনাচক্রে কোনো পাখি এসে, কোনো জন্তু এসে বা কোনো মানুষ এসেও যদি সেই বৃক্ষের চারা থেকে কিছু খেয়ে ফেলে বা ছিঁড়ে ফেলে, আল্লাহ রাসূল বলেন কানা লাহু বি সাদকা, আল্লাহ তাআলা এই যে সে বৃক্ষের চারা রোপণ করেছে সেটা যদি নাও বৃক্ষ হয়, আল্লাহ তাআলা এটার কারণেও তাকে সদকার সওয়াব দান করে। এবং মুসনাদে আহমদের হাদিস বারো হাজার তিনশো সাত নম্বর হাদিস, আল্লাহ রাসূল বলেন কামাত আলা আহাদিকুমাল কিয়ামা ওয়া ফি ইয়াদি ফাসিলা ফালিয়াগরিসহা, যদি তোমাদের কারো হাতে বৃক্ষের চারা থাকে আর এমন অবস্থায় যদি কিয়ামত কায়েম হয়ে যায়, যে সে দেখলো যে কিয়ামত কায়েম হয়ে গেছে আর তার হাতে একটা বৃক্ষের চারা আছে, ফালিয়াগরিসহা, আল্লাহ রাসূল বলেন সে যেন তারপরও সেই বৃক্ষের চারাটাকে রোপণ করে, তারপরও সে যেন বৃক্ষের চারাটাকে রোপণ করে। এটার দ্বারা আল্লাহ রাসূল গাছপালা লাগানোর প্রতি আমাদেরকে কি করেছেন? উদ্বুদ্ধ করেছেন। এই জন্য যদি সুযোগ হয় আমাদের ঘরে, ঘরের আশেপাশে, ঘরের ছাদে আমরা এই কর্মসূচিটা যদি সম্ভব হয় আমরা করতে পারি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। এটার দ্বারা পরিবেশের মধ্যেও যে গরমের তীব্রতা এটা কমবে, ঠান্ডা একটা পরিবেশও সমাজের মধ্যে বিরাজ করতে থাকবে ইনশাআল্লাহ। সর্বশেষ ছয় নাম্বার যে বিষয়, যখন প্রচণ্ড গরম বেড়ে যায়, গরমের কারণে খরা হলো, বৃষ্টি হচ্ছে না বা বিভিন্ন সমস্যা যখন তৈরি হয়, তখন আমাদের উচিত এই কষ্ট থেকে যদি আমরা বাঁচতে চাই তাহলে আমাদের উচিত সলাতুল হাজাত, সলাতুল হাজাত পড়ে আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহর কাছে দোয়া করা, তিনি যেন আমাদের জন্য বৃষ্টির ব্যবস্থা করে দেন এবং আমাদের পরিবেশটাকে যেন শান্তিপূর্ণ, আল্লাহ যেন শীতলতাপূর্ণ আল্লাহ তাআলা করে দেন। এই কাজটা আমাদের করা উচিত। সলাতুল ইস্তিসকা একটা নামাজ আছে, সেটা তো ইজতেমাইভাবে নির্ধারিত কিছু শর্ত সাপেক্ষে সেটা পড়তে হয়, আমি সেটার কথা বলছি না। আমি বলছি সলাতুল হাজর, সলাতুল হাজত ইনফিরাদিভাবে একা একাই, আজকে প্রচণ্ড গরম পড়েছে, নামাজ পড়ি আমি দুই রাকাত নামাজ পড়ি, চার রাকাত নামাজ পড়ি, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আপনার পরিবেশটা আজকে অনেক আজকে অনেক কষ্টদায়ক, আল্লাহ আপনার এটাকে শান্তিদায়ক বানিয়ে দেন, গরমের তীব্রতাকে কমিয়ে দেন, আল্লাহ আপনার বৃষ্টির ব্যবস্থা করে দেন। এই আমলটা সাহাবায়ে কেরাম করেছেন। তবাকাত ইবনে সাদ খণ্ড সাত পৃষ্ঠা নম্বর একুশ, হযরত সুমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন আনাস রাদিয়াল্লাহু তাআলার কাছে আমরা ছিলাম, ফাজা আকারু বুস্তানি ফিস সাইফ, তখন গরমকাল ছিল, তার বাগানের যে মালি সে আনাস রাদিয়াল্লাহু কাছে এসে বলল যে আজকে কয়দিন যাবৎ প্রচণ্ড খরা, বৃষ্টি নাই, কি করব?
তখন আনাস রাদিয়াল্লাহু আনহু কি করলেন? ফাজাআলা ইউসাল্লি, উনি নামাজে দাঁড়িয়ে গেলেন, নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করা শুরু করলেন। তারপরে বললেন আতারা শাইআন, যাও দেখো তো কিছু দেখা যায় কিনা। তো সে এসে বললেন আমি কিছু দেখতে পাচ্ছি না, আকাশ তো পুরাই রোদে রৌদ্রোজ্জ্বল, কোনো মেঘ নাই, বৃষ্টির কোনো চিহ্ন নাই। উনি আবার নামাজে দাঁড়ালেন, দুইবার তিনবার, চতুর্থবারে যাওয়ার পরে উনি বললেন যাও এখন দেখো। তো এখন মালিক এসে বলল আরাহা আরা মিস্তা জানাহে তৈর মিনাস সাহাব, আমি একটু পাখির ডানার মতো ছোট মেঘের টুকরা দেখতে পাচ্ছি, মেঘের টুকরা দেখতে পাচ্ছি। একটু পরে মালি এসে বলল হাত্তা ইস্তাওয়াতিস সামা ওয়া মাতারাত, একটু পরে এসে বলল আসমান মেঘে ছেয়ে গেছে এবং আল্লাহর শুকর বৃষ্টি বর্ষণ হয়েও গিয়েছে, বৃষ্টি বর্ষণ হয়েও গেছে। পরে আনাস রাদিয়াল্লাহু আনহু বললেন যাও দেখো বৃষ্টি কোন পর্যন্ত হয়েছে। তিনি গিয়ে বললেন যে এই পরিমাণ বৃষ্টি হয়েছে, এই অঞ্চল পর্যন্ত বৃষ্টি হয়েছে। তো যখন প্রচণ্ড গরম পড়বে, অনাবৃষ্টি দেখা যাবে, বৃষ্টি কম হওয়ার কারণে কষ্ট হবে, তখন আমরা সালাতুল হাজাতের মাধ্যমে এনফেরাদির সালাতুল হাজত পরে দোয়া করে আল্লাহর কাছে আমরা কি করব? শীতলতা প্রার্থনা করব, বৃষ্টি প্রার্থনা করব। তো এই ছয়টা আমলের কথা বলা হলো। তো আল্লাহ তাআলা যা বলা হলো আমাদের সবাইকে বোঝার আমল করার তৌফিক দান করে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।